আপু, তিলোত্তমার সাফল্যের জন্য অভিনন্দন। কেমন বোধ করছেন এই নতুন জনপ্রিয়তা বা এই নতুন সাফল্য?
আলহামদুলিল্লাহ, খুব ভালো অনুভব করছি, খুবই ভালো লাগছে। তিলোত্তমা হিসেবে মানুষ আমাকে পছন্দ করছে, আসলে এইটাই সব থেকে বড় পাওয়া। একটা চরিত্র হতে পারলে কেমন লাগে, এই অনুভূতিটা আমার প্রথম হচ্ছে, আর খুব ভালো, খুব ভালো, আলহামদুলিল্লাহ। তিলোত্তমাতে অভিনয়ের সুযোগ আমার প্রীতম ভাইয়ের সাথে ফেসবুকে তো অ্যাড ছিলাম, এই সবাই তো সবাইকে চিনি আগে থেকে। কাজ আসলে হয়নি, কাজের ব্যাপারে খুব সামান্য একবার একটা কথা হয়েছিল, ওরকম কিছু না। কিন্তু উনি আমার পছন্দের ডিরেক্টরের তালিকায় সবসময় ছিলেন। আমি ওনার কাজ পছন্দ করতাম, আমার ওনার মেকিং খুব ভালো লাগতো, উনি ডিফারেন্টভাবে গল্প বলেন, ওনার খুব স্মার্ট ওয়েতে উনি প্রেজেন্ট করেন, ওনার প্রেজেন্টেশনটা খুব সুন্দর। আর উনি যখনই আমাকে হঠাৎ করে রোজার মধ্যে একটা সময় নক দেন, এবং আমি খুবই, আমার হয় কি একটু টাইম হয়তো এদিক ওদিক হয়ে যায় সবার সাথে, ওনার সাথে আমার একটা সেকেন্ড এদিক ওদিক হয়নি। খুবই ইনস্ট্যান্ট আমরা কানেক্ট করতে পারি, আমাদের খুব তাড়াতাড়ি কথাও হয়ে যায় এবং একদিনের মধ্যে আসলে আমরা প্রজেক্টটাতে অনবোর্ডও হয়ে যাই। তো ওনার সাথে আমার কথা হয়, দেখা হয়, উনি চরিত্রটা নিয়ে আমার সাথে কথা বলেন। ওনার মনে হয় যে উনি যেটা যেটা খুঁজছিলেন, চরিত্রটাকে গান গাইতে পারতে হবে বা বাকি যেগুলো প্রয়োজন, উনি আমার মধ্যে সেটা দেখেছেন। আর উনি আমাকে, সবাই হয়তো আমাকে ভাঙতে পারবে এটা এই কনফিডেন্সটা ফিল করে না, বা এই কনফিডেন্টটা ওনাদের মধ্যে থাকে না, I am not sure. উনি তো জাহেদ প্রীতম, উনি জানেন উনি ওনার চরিত্র থেকে কী চান। তো যেহেতু উনি জানেন উনি কী চান, জাহেদ প্রীতম যেহেতু জানতেন উনি কী চান, আমার আসলে খুব একটা প্রবলেম হয়নি ওই সিনটা হতে বা জয়ী হয়ে উঠতে, তিলোত্তমা হতে। প্রথমেই যেটা করেছিলাম যে আমি কোনো প্রোডাকশনের অবশ্যই রেকিতে যাইনি লাইফে, আমি ওনাদের প্রোডাকশনে, তিলোত্তমা প্রোডাকশনের রেকিতেও গেছিলাম, যাতে আমি আমার বাড়ি চিনি। তো সবাইকে যখন বাকি কাজটা যখন যাবো আমরা শুটে মানিকগঞ্জে, তার আগে থেকে আমি বলছিলাম এই আমার বাড়ি ওইখানে। তো ঐশী যে ছিল, ঐশী কনফিউজ হয়ে গেছে যে আসলে তোমার বাড়ি? আমি বলি হ্যাঁ আমার বাড়ি তো, কালকে যাবো, আজকে তো যেতে পারলাম না, আজকে লেট হয়ে গেল, কালকে আমার বাড়িতে যাবো। তো আমি বাড়িটা চিনতাম, আমি এলাকা চিনতাম, তো আমার জন্য আসলে ওই আমি আমি ফিল হয়ে ওঠে যে এটা জয়ীর বাড়ি, এটা জয়ী এখানে খায়, ঘুমায়, হাঁটে, চলে। তো প্রীতম ভাই যেটা বলতো যে তুমি চোখের সামনে থেকো, যাতে আমি তোমাকে বাড়ির মধ্যে ফিল করতে পারি। তা আমি আসলে আমার যখন শুট থাকতো না, আমি ঘুরে বেড়াতাম, আশপাশে যেয়ে বসতাম, অন্যদের শুটিং দেখতাম, কিন্তু আমি জয়ীর গেটআপেই থাকতাম। মানে আমি শুটিংয়ের 8-10 দিন আগে থেকে আমার মতো কাপড় চোপড় পরা বন্ধ করে দিই। এটা জয়ী যে ধরনের কাপড় পরে, এখনও পর্যন্ত আমি জয়ীর মতোই কাপড় পরছি, অনেকে আমাকে মজা করে এটা বলে, বেশ এনজয় করি, ভালো লাগে।
গান তো অনেক বছর প্র্যাকটিসে ছিলাম না, আমি ছোটোবেলায় অনেক বছরই গানের সাথে যুক্ত ছিলাম। সবাই চাইতো যে আমি একটু গান নিয়েই থাকি, আমি গায়িকা হব, সেটা সবার ভাবনা ছিল। আবার অনেকে ভাবতো আমি মডেলিং করব, আমার মডেলিংও একটা ইন্টারেস্ট ছিল, আমার টিভি কমার্শিয়ালস ইন্টারেস্ট ছিল। তো গান তো শিখেছি যেহেতু গানটা গাইতেই চাচ্ছিলাম, কিন্তু অনেকদিন পরে দেখা যায় যে একটা গ্যাপ পড়ে যায় না, একটা গ্যাপ তো হয়, পড়াশোনা হোক বা অনেক জায়গা পরিবর্তনের কারণে একটা গ্যাপ পড়ে গেছিলো। এখন অনেকদিন পরে আমি আবার চর্চায় ঢুকেছি। আমি একটা গানও গেয়েছিলাম, বছর 2 হয়ে গেল, আমি একটা প্লেব্যাক করি। তো আবার এখন নতুন করে প্ল্যান করছি গানের জন্য। তানভীর ভাইকে আমি অনেক আগে থেকেই চিনতাম, কিন্তু আমাদের কাজ হয়ে ওঠেনি। আমার দুজনই খুব পছন্দের। রাব্বি ভাইয়ের কণ্ঠ সবারই পছন্দ, এটা তো বলার কিছু নেই, খুবই অদ্ভুত জাদুকরী কণ্ঠ আসলে, যেটাকে বলা যায় হ্যামিলনের বাঁশিওয়ালার মতো। উনি কথা বললে সবাই বোধহয় পিছনে চলে যাবে, উনি ওই ব্যাপারটা করতে পারেন সবার। তা আমি সবসময় মানুষের খুব ব্যক্তিত্ব, কণ্ঠের প্রতি আগ্রহী হই বা প্রেমে পড়ি বা মানুষের বলেন পার্সোনালিটি আমাকে খুব টানে। সেক্ষেত্রে তানভীর ভাই অসম্ভব খুব ভালো মানুষ, খুব গুণী অভিনেতা। ওনার আমি অনেক কাজ তো আগেও দেখেছি, ওনার গহীন বালুচর আমার খুব পছন্দের একটা কাজ, ওনার সিনেমা ছিল ফার্স্ট। তো তাদের সাথে কাজ করতে পেরে, মানে যখন ভালো আর্টিস্ট তো ওনাদের সাথে কাজ করতে পেরে আমার আসলে খুব ভালো লাগে। আমি চাচ্ছিলাম রিসেন্টলি বুক পকেটের গল্প হওয়ার পরেও তানভীর ভাইকে আমি বলছিলাম যে I hope will work together. তারপর যখন আমাদের এই প্রজেক্টের সাথে দেখা হলো, কাজ হলো, তখন বললো যে সি কত ফাস্ট, তুমি জাস্ট কয়েকদিন আগে বলছিলে যে তুমি কাজ করতে চাচ্ছ বা আমরা একসাথে একটা কাজ করি, হয়ে গেল। রাব্বি ভাইয়ের বেলাতেও তাই, মানে আমি চাচ্ছিলাম যে আমি আসলে ওনাদের দুজনের সাথেই কোনো কাজ করি, তো আলহামদুলিল্লাহ। নাটক আমি 2017-তে করার পরে আসলে দু একটা কাজ করেছি, আমি ওটিটিতে কাজ করেছি এর মধ্যে। কিন্তু আমার কেন জানি কাজগুলো যে আমি খুব একটা ক্যারেক্টার ফিল করতে পেরেছিলাম তা হয়ে ওঠে নাই কখনোই। কাজ করতে হয়েছে বা আমার মনে হয়েছে যে আচ্ছা করি, সবাই বলছিল নাটকটা একটু করো, সেজন্য হয়তো দু একটা কাজ করেছি, কিন্তু আমি ক্যারেক্টার ফিল করতে পারিনি বলে হয়তো বা অডিয়েন্স আমাকে ফিল করতে পারেনি, আমার মনে হয়েছে। কিন্তু 17-তে যখন কাজ করি সেটাও আলহামদুলিল্লাহ সবাই খুব পছন্দ করে। আমি একদমই নতুন ছিলাম, তো এখন তো অন্তত ক্যামেরার সামনে আমি অভ্যস্ত, তখন কিন্তু কিচ্ছু বুঝতাম না, যে ডানে ব্লকিং বুঝতাম না, কিভাবে কি করবো বুঝতাম না। তো তখন আমার মনে হয় যে আসলে একটা ভালো প্রজেক্টের সাথে থাকলে মানুষ অ্যাকসেপ্ট তখনও করেছে, এখনও সবাই খুব পছন্দ করছে। তো গুছিয়ে না কাজ করলে আমার মনে হয় আমার ভেতর থেকে আমি খুব একটা বেশি ভালো কিছু দিতে পারবো না। তো আমার জন্য টিমটা খুব ইম্পর্ট্যান্ট, গল্পটা খুব ইম্পর্ট্যান্ট, চরিত্রটা খুব ইম্পর্ট্যান্ট।
কোনো ইম্প্রোভাইজ আসলে করিনি, কারণ আমরা মিউজিকের জন্য আগে থেকে যেরকম আমাকে ওখানে গানও গেতে হয়েছে, সেখানে ওটার প্র্যাকটিসের ব্যাপার ছিল। তারপরে গিটারটা বাজাতে হলে তো আমাকে গিটারটা একটু শিখতে হবে, আমি তো হারমোনিয়াম বাজাতে পারতাম, গিটার বাজাতে পারতাম না। তো গিটারটা আমাকে শিখতে হবে, আমাকে নাফিস ভাই গিটারটা কীভাবে ধরবো বা আমি ওটাকে কর্ডটা কীভাবে ধরবো যাতে ওটাকে দেখতে কোনোভাবে মানে থাকে না, ফেক লাগলে তো হলো না, আমি জিনিসটাকে তো আমাকে ওন করতে হবে যে আমি গিটার বাজাতে পারি। আর তার উপরে আমি গায়িকা, গায়িকা হয়ে যদি ভুলভাল গিটার ধরি এটা কেমন দেখায়। তো মিউজিক বলি বা পুরো জার্নিটাতে আমি আগে থেকে মিউজিকের সাথে কানেক্টেড ছিলাম, আমি জানতাম এখানে গান কীরকম হচ্ছে, কথাগুলো কি, আমরা কি গাইছি বা জানি না কীভাবে গানটা যখন গাবো ওটারও আগে থেকে প্র্যাকটিস হয়ে গেছিলো। তো আমি আগে থেকে প্রস্তুত ছিলাম, মানে ওই যে বললাম না আগের 8-10 দিন আমি আসলে জয়ীর মধ্যেই ছিলাম, তিলোত্তমাতেই ছিলাম, খুব একটা ইম্প্রোভাইজের আসলে কিছুই ছিল না। স্ক্রিপ্টটা যখন আসে স্ক্রিপ্টটাও তো পড়ে ফেলেছি, আমি প্রস্তুত ছিলাম আসলে, ওখানে যে তেমন কিছু করতে হয়নি খুব একটা পরিবর্তন করে। আমার বেশ কিছু মুহূর্ত খুব পছন্দের, আমি আমার অন্য সবার শুটিংয়ের অনেক কিছু আমার অনেক পছন্দ। আর আমার যদি বলি একটা ব্যাপার, যখন আমি বাবার সাথে বসে বাবার ঘাড়ে মাথা দিয়ে যখন আমি বাবার গান শুনছিলাম আর কাঁদছিলাম, আসলে হয় কি পুরোটা আমরা একটেকেই করি, আর পুরোটা আসলে আমি মানে উনি গানটাও একই সাথে পুরোটাই এসে বসলেন গাইলেন, ওটা একটা মোমেন্ট ছিল। আমি বলবো ওই মুহূর্তটা আমার খুব পছন্দের, ওইটা আমার সব থেকে পছন্দের। অনেক জয়ীর সাথে দেখা হয়েছে, সত্যি বলি, অনেক জয়ীর সাথে। আমাদের আশপাশে কত জয়ী না, ধরেন রং বাদ দেই, আরও তো কত কিছু নিয়ে মানুষ কত প্রশ্ন করে না, উচ্চতা নিয়ে করে, মোটা কেন, শুকনা কেন, লম্বা কেন, বেশি লম্বা হলে তাল গাছ লাগছে, ফর্সা কেন, কেমন ফর্সাই বেশি সুন্দর লাগে না ফর্সা মেয়েদেরকে। আবার ধরেন যে একটু কালো, এই কালো বেশি কালো ভাল লাগে না, আর একটু ফর্সা হলে ভাল লাগতো। মানে মানুষের তো কমেন্ট অনেক রকমের, মানুষকে নিয়ে মন্তব্য মানুষ করতেই থাকে। তো এমনকি আমার বেস্ট ফ্রেন্ড, ওর ছোট বোন, she is just 15, মেয়েটা 15 বছর বয়স, ওর স্কিন টোনের জন্য ওকে অনেক সাফার করতে হচ্ছে স্কুলে এই বয়সে। অবাক লাগে না 24 সালে এসে এমন কথা শুনতে? আমার এত অদ্ভুত লাগলো। আমি জাস্ট তিলোত্তমার শুটিং করে আসছি, আমাকে তখন বললো যে জানিস এগুলো হচ্ছে ঢাকাতে, এগুলো হয়। আমরা তো মফস্বলের গল্প বললাম না, দেখেন ঢাকাতেও হয়। ঢাকাতেও ইংলিশ মিডিয়ামের বাচ্চাদের মধ্যে এই ব্রাউনি, ডার্ক এগুলো নিয়ে এত রেসিজম, এত এত বাজে আসলে ব্যাপারগুলো, যে একটা বাচ্চাকে অসুস্থ করে দেয় মানসিকভাবে, ওকে দাঁড়াতে দেয় না, ওকে কনফিডেন্টলি সামনে আগাতে দেয় না।
অনেক জয়ী। শুধু জয়ী কেন, এখানে ছেলেদের কথা আমরা বলবো না? কোনো ছেলেকে শুনতে হয় না তুমি কালো, এই অনেক কালো ছেলেটা, শুনি তো। কালো ছেলেকেও কেন আমরা রেহানকে দেখিনি? কালো বলে সে সুন্দরী ছাত্রের প্রতি তার যে ভালো লাগাটা সেটা প্রকাশ করতে পারছে না, তাহলে এটা কেন জয়ী কেন? এটা তো জয়ও হতে পারে। সবাই আসলে আমরা এটা কানেক্ট করতে পারি আমার মনে হয়। আমার তো সবারই কাজ পছন্দ। আমি ইন্ডিভিজুয়ালি যদি বলি কারোর কাজ টানা খুব ভালো লাগছে, ব্যাপারটা ওরকমটা হয়তো বলতে পারবো না। প্রজেক্ট ওয়াইজ আমার মনে হয় অনেক কাজ পছন্দ। আমি একটু পুরনো প্রেমী, আমার পুরনো শিল্পী, পুরনো লেখক, পুরনো লেখিকা, পুরনো গায়ক, আমার সব পুরনো পুরনো পছন্দ। তো আমাদের যে পুরনো শিল্পী যারা ছিলেন আমার তাদেরকে অসম্ভব পছন্দ। আমি আগেও বলেছি সুবর্ণা মোস্তফা আমার খুব পছন্দের, শমী কায়সারকে আমার অদ্ভুত ভালো লাগে, আফসানা বেগমকে আমার অদ্ভুত ভালো লাগে, অপি করিম আমার খুব পছন্দের। ওনাদের মধ্যে যে ন্যাচারাল বিউটি থেকে শুরু করে, মানে তখন আসলে আমরা এরকম মেকআপ তো দেখতাম না কাউকে, যে ন্যাচারাল টোনটা, যেই মানে খুব সাবলীলভাবে একটা সাদা মাথার কাপড়ে ওনারা যেভাবে চরিত্রটাকে প্রেজেন্ট করতেন, খুব আয়োজন না করে, আমার ওইটা খুব পছন্দ ছিল। এখন যদি বলি নুসরাত ইমরোজ তিশা আপু আছেন, আমাদের তানজিন তিশা আপু আছেন, ওই তিশা থেকে বলি এই তিশা, মানে সবাই তো ভালো, সবাই খুব ভালো, সবারই আসলে আমার সবার ব্যক্তিত্ব কাজ, আমার যে বললাম ইন্ডিভিজুয়ালি খুব একরোখাভাবে সবার কাজ পছন্দ এটা হয়তো বলতে পারবো না, কিন্তু ভালো ভালো কাজ যেটা হয় সেটা তো আমরা সবাই দেখি, সেটা আসলে সবাই টিম ওয়ার্ক হিসেবেই সবাই খুব ভালো করে। বিশ্বাস করেন সবার সাথে। আমি আফরান নিশো ভাইয়ের সাথে কাজ করতে চাই, আমি চঞ্চল চৌধুরীর সাথে কাজ করতে চাই, আমি মোশাররফ করিম ভাইয়ের সাথে কাজ করতে চাই, আমি সিয়াম ভাইয়ের সাথে কাজ করতে চাই, আমি অপূর্ব ভাইয়ের সাথে কাজ করতে চাই, আমি সাকিব খানের সাথে কাজ করতে চাই, আমি শুভ ভাইয়ের সাথে কাজ করতে চাই, আমি তো সবার সাথে কাজ করতে চাই। তো আমি একজন দুজন বলতে পারবো না, আমি আসলে ওনাদের সবার ইন্ডিভিজুয়ালি কাজের খুব পছন্দ। ওনারা তো ডিফারেন্ট ডিফারেন্টভাবেই নিজেদেরকে প্রেজেন্ট করেন, ওনাদের সবারই আসলে স্বকীয়তা আছে। তা আমি চাই যে আমি যখন পেয়ারে ওনাদের সাথে কাজ করব, মানে একটা পেয়ারে কিন্তু ডিফারেন্ট হয়, মানে আপনার পেয়ারও কিন্তু ম্যাটার করে যে আপনার অ্যাক্টিংটা পেয়ারের সাথে বের হয়ে আসে। তা আমার মনে হয় আমি সবার সাথে আলাদা আলাদা করে নিজেকে একটু এক্সপ্লোর করতে চাই আর্টিস্ট হিসেবে। আশা করছি যদি ভালো নির্মাতারা আমাকে যোগ্য মনে করে আমার কাছে ভালো গল্প নিয়ে আসেন এবং আমাকে সুযোগ করে দেন তাদের সাথে কাজ করার, অবশ্যই অবশ্যই।
ওই যে বললাম আমার বাড়ি জয়ীর বাড়ি, জয়ীর বাড়ি, আলিফের বাড়ি সবই আমার খুব প্রিয়। প্রীতম ভাইয়া আসলে আমাকে ফিল করিয়ে ফেলেছিলেন, মানে প্রীতম ভাই আসলে আমাকে না, আলিফকে, রেহানকে, সবাইকেই তাদের, উনি এমন একজন নির্মাতা, উনি সবাইকে ফিল করায় ফেলেন যে তুমি এটাই, এটাই তোমার সব। তো ওই বললাম যে আমার বাড়ির পাশে একটা পুকুর পাড় আছে, যেখানে আলিফ আমাকে ওই যে কৌটাগুলো দেয়, ওই জায়গাটা আমার খুব পছন্দের। বাড়ির বারান্দাটা খুব সুন্দর, বাড়ির বারান্দা আমার খুব পছন্দের, উঠানটা খুব পছন্দ, ছাদটা খুব সুন্দর, যেখানে ছাদে আমরা জয়ী আলিফের প্রেম দেখতে পাই, ছাদটাও খুব আমার পছন্দের। এখনও অবশ্যই আছে। পারিবারিক সাপোর্ট ছাড়া আমার মনে হয় না একজন আর্টিস্ট আর্টিস্ট হয়ে উঠতে পারে। দেখেন বাইরের এত কিছু আমাদের ডিল করতে হয়, যদি নিজের ঘর থেকে শান্তি না পায় কেউ কিছু করতে পারবে না। আমার ফ্যামিলি আলহামদুলিল্লাহ অনেক সাপোর্টিভ। আমি তো ছোটোবেলা থেকে ওই যে বললাম নাচ গান শিখেছি, তো ছোটো থেকে আমার family culture supportive family actually. যেহেতু আমি কুষ্টিয়ার, আমার নানা বাড়ি দাদা বাড়ি কুষ্টিয়া, আমার বাবার নানা বাড়ি হচ্ছে সেরিয়াল আলোয়েন মাজার ওখানে। তো আব্বু আম্মু ছোটো থেকে আমাকে গানের সাথে একদম, আব্বু আমাকে দিয়ে আসতো, গানের টিচারের কাছে নিয়ে আসতো। আমার যখন গানের Show থাকতো হয়তো বা আমি বইটা রেখে যেতাম, আব্বু বইটা ধরে থাকতো বা আম্মু ধরে থাকতো, আবার এসে আমাকে দিয়ে আসতো, সাথে করে বসে থাকতো গানের টিচারের কাছে। তো ছোট থেকেই তো সাপোর্টটা ছিল, এখনও তাই। এখনও আব্বু আমার সাথে অনেক শুটিংয়ে যায়, আম্মু আসলে আমার ভাই ছোটো যেতে পারে না। তো আমার প্রথম দিকে আমি যখন কাজ শুরু করি, আব্বু আমার সাথে চিটাগংয়ে শুটিংয়ে গেছে, আব্বু আমার অনেক শুটিং সেটে এখনও মাঝে মাঝে আসে, রাত হলে আমি বলি চলে যাও দেরি হবে, আবার বলে না থাকি একসাথেই যাই। তো ফ্যামিলির সাপোর্ট আলহামদুলিল্লাহ। বাইরের তো ধরেন আমরাই তো মানুষকে কথা বলার সুযোগ করে দিই। আমরা বলতে হয়তো আমরা পুরো টিমটার কথাই বলছি, আমরা সাংবাদিক হই, আমরা আর্টিস্টরাও হই, আমাদের ব্যক্তি জীবনের কিছু জিনিস দিয়ে বা মানুষের সামনে হয়তো প্রেজেন্টেশনটা ডিফারেন্টভাবে হয়, তো মিডিয়ার কর্মীদেরকে নিয়েই তো মানুষ কথা বলবে, আর আপনি এন্টারটেইনার, আপনাকে নিয়েই তো মানুষ কথা বলবে, আপনি পারফর্মার, তো সেখান থেকে নেগেটিভিটিটা তো আসলে আসেই, পজিটিভিটিটা নিজেকে জোগাড় করে ফেলতে হবে। সো এটা নিজেকে সেলফ মোটিভেট করা ছাড়া, আর লাগলে নিজের ফ্যামিলিকেও সেলফ মোটিভেট করা ছাড়া আসলে কিচ্ছু করার নেই। ভালো কাজের কথা বললে আমার মনে হয় নজর লাগে। আমি যেরকম তিলোত্তমার কথা কাউকে বলিনি, একমাত্র উপরওয়ালা ছাড়া কেউ জানতো না, আর আমার বাবা মা ছাড়া যে আমি আসলে কাজটা করছি। আমার খুব কাছের বন্ধুরাও আমাকে বলছিল যে আমি কাউকে বলিনি। তো ভালো জিনিসে নজর লাগে, এটা আমি এখন বিশ্বাস করি। তো আমি নজর বাঁচাতে আসলে সবকিছু একটু গোপন রাখার চেষ্টা করছি। ভালো কাজ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো, যখনই সবকিছু ঠিকঠাক হবে, ফিক্স হবে, কাজটা হয়তো আমরা গুছিয়ে ফেলতে পারবো, তখনই সবাই জানবে ইনশাল্লাহ।
পার্থক্যটা আসলে টিমের উপর ডিপেন্ড করে। আমি তখন যে টিমের সাথে কাজ করেছিলাম সেটা খুব ভালো টিমের সাথে কাজ করেছি, আমার সিনেমাটোগ্রাফাররা খুব ভালো ছিলেন, রাজু আর ছিলেন, শুভ সরকার ছিলেন। তো আমি আসলে বাকি কি হচ্ছে সেটা তো দেখিনি, বাকি সময়টা নিয়ে আমি হয়তো কথা বললে খুব একটা বলতে পারবো না। আবার যদি আমি বলি, এখন আমি যখন তিলোত্তমা করলাম, আমাদের ডিওপি ছিলেন ভাস্কর জনি, উনিও খুব ভালো কাজ করেন। তো আমি ভালো টিমের সাথে কাজ করলে আসলে আর কি হচ্ছে আমি আসলে বলতে পারবো না খুব একটা, মাঝখানে কি গেল কি আসলো। আর আমি তো কমার্শিয়াল করছিলাম, তো টিভিসি এটা তো আবার একটু গোছায় কাজ হয়, ওটাও আবার একটু বাজেট বেশি থাকে, ওটার পরিবেশটা একটু ডিফারেন্ট থাকে। তো ওই যে বললাম যে খুব একটা ডিফারেন্স আমি হয়তো বা বলতে পারবো না, যারা রেগুলার নাটক করেন ওরা হয়তো বেটার বলতে পারবেন। আমার খুব পছন্দের উপন্যাস রবি ঠাকুরের শেষের কবিতা। তো শেষের কবিতার একটা চরিত্র থাকে, সবাই হয়তো বা লাবণ্য প্লে করতে চায়। আমার ড্রিম ক্যারেক্টার হচ্ছে কেটি মিত্তির, কেতকী মিত্র। তো এটাকে আমি কেটি মিত্তির বলি, ওখানেও কেটি মিত্তিরই বলা আছে। That's my dream character actually. Audience দিচ্ছে না আমাকে বের হইতে। সত্যি প্রতিদিন এত সুন্দর সুন্দর লেখা, এত সুন্দর কবিতা, এত আর্ট, এত কিছু, কতগুলো ক্যাপশনের নিচে তিলোত্তমার ক্যাপশন থাকে, তিলোত্তমার কথাগুলোই থাকে। কত কত সুন্দর সুন্দর, মানে সুন্দরী সুন্দরী মেয়েরা যে এত সুন্দর সুন্দর করে সেজে সেজে ছবি পাঠায়, আমাকে ইনবক্সেও পাঠায়, কি করে বের হই বলেন? আমার ভালো লাগছে থাকতে, থাকি আরো কিছুদিন, যতদিন সবাই তিলোত্তমা তিলোত্তমা নিয়ে থাকছে আমি একটু থাকি, ভালো লাগে। অনেক অভিজ্ঞতা, এর মধ্যে একটা যদি বলি, যতগুলো জয়ীর কান্না থেকে শুরু করে যতগুলো জয়ীর একা একা সিন আপনি দেখছেন, একা বলতে কি মানে একাই ছিল যতক্ষণ সিনের মধ্যে, কান্না করা, কোনো কিছু ফেস প্যাক মাখা, কোনো কিছু, তারপর হচ্ছে গিয়ে হলুদ দুধ খাওয়া, সব কিছু যত কিছু 2.5 ঘন্টায় করা হচ্ছে, লিটারেলি 2.5 ঘন্টা। তো আরেকটা যেটা বলি সেটা হচ্ছে যখন আলিফ ঢোকে, আমার লাশ থাকে, ওই জায়গাটাতে আমি একবার ভাবছিলাম আমি কি দেখবো নাকি দেখবো না। আমি আমার টিমের সামনে যেতে চাইনি কখনোই, কারণ আমি নেই, এটা তো ফিল করার ব্যাপার। কিন্তু আমি যখন জানলা থেকে দেখছিলাম আমার এত খারাপ লাগছিল, সবার মানে সবাই এত ক্যারেক্টারের মধ্যে ছিল, আলিফ এত ক্যারেক্টারের মধ্যে ছিল, আমার আসলে মুখ থেকে তানভীর বের হয় না, আলিফ এত ক্যারেক্টার ছিল, আমার অনেক খারাপ লাগছিল যে I could feel, মানে যখন ওরা ওই সিনগুলো করে আসে আমি সবার চেহারার মধ্যে বিধ্বস্ততা দেখি। আমি নুরির চেহারা দেখি বিধ্বস্ত, আমি বাবার চেহারার মধ্যে দেখি যে ওরা লিটারালি ফিল করছে না, ওরা আমাকে হারায় ফেলছে। তো আর্টিস্ট হিসেবে আসলে সবার অভিনয়টা দেখাটাও একটা।
অডিয়েন্সের আসলে এই একটা জিনিস নিয়ে খুব অভিযোগ যে ওই পার্টটা ওরা শুনতে পায় না, মানে একটু ফিকশনের জন্য এটাও খুব ইম্পর্টেন্ট একটা সিন ছিল। আমার এত আফসোস হয়েছে যে কেন কপিরাইট ইস্যুটা হলো। তো সবার জন্যই আমি এখন চেষ্টা করছি। সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়, সে কি কেবলই চোখের জল, সে কি কেবলই দুঃখের শ্বাস, লোকে তবে করে কি সুখেরই তরে এমন দুঃখের আশ। Thank you.